একটু বুদ্ধি করে চললে জীবনে অনেক উন্নতি করা যায় এবং সাথে সাথে কঠিন কাজগুলো খুব সহজে শেষ করা যায়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। সকাল সকাল আমার শ্বশুর সবসময় বাজারে চলে যায়। বাজার থেকে যখনই টাটকা জিনিসপত্র পায় তখনই নিয়ে আসে। আজকে টাটকা টাটকা গরুর মাংস ছিল, এই জন্য প্রায় পাঁচ কেজির মতো টাটকা গরুর মাংস নিয়ে আসছে বাসায়। আমাদের বাসায় যখনই কোনো টাটকা জিনিসপত্র আনে, যেমন মাছ মাংস যেগুলোই আনুক না কেন, সবসময় চেষ্টা করি আমরা সবটুকু একসঙ্গে রান্না করার জন্য, কারণ ফ্রিজে রেখে রান্না করে খেতে একদমই কেউ পছন্দ করে না। এই জন্য আমার শাশুড়িও যতটুকু মাংস এনেছে সবটুকুই আজকে রান্না করে নেবে। মাংসের যত মশলা আছে সবকিছু দিয়ে দিয়েছে। এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, কাঁচামরিচও দিয়েছে। মাংসের সঙ্গে কাঁচামরিচ খেতে আমাদের অনেক বেশি ভালো লাগে, কাঁচামরিচের ফ্লেভারটা। এই জন্য আমরা সবসময় মাংসের মধ্যে কাঁচামরিচটা দেওয়ার চেষ্টা করি। তারপরে যত ধরনের বাটা মশলা আছে সবকিছুই দিয়ে দিয়েছে এবং আমরা গরুর মাংসের মধ্যে আস্তে আস্তে রসুন খেতে খুবই পছন্দ করি, এটাও দিয়ে দিয়েছে। দিয়ে একসঙ্গে সবকিছু মাখিয়ে নিচ্ছে। খুব ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেলে এবার প্রেসার কুকারের মধ্যে মাংসগুলো ঢেলে দিচ্ছে। একটা প্রেসার কুকারে সবগুলো মাংস আটবে না, এজন্য দুইটা প্রেসার কুকার নিয়েছে। প্রেসার কুকারে রান্না করলে রান্নাগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং খুব সহজেই নরম হয়ে যায় মাংসটা। এজন্য আমরা সব সময় মাংস প্রেসার কুকারে রান্না করি। জাস্ট প্রথমে দুই তিনটা সিটি দিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত প্রেসার কুকারে রান্না করি, তারপর একটা কড়াইয়ের মধ্যে ট্রান্সফার করে নিই। এভাবে রান্না করলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং খেতেও বেশ মজার হয়। আর বেশি মাংস একসঙ্গে রান্না করলে এটার একটা সুবিধা আছে, যেমন ফ্রিজে রেখে মাংস খেতে হয় না। ফ্রিজে রাখলে তো এমনিও একটু মজা লাগে না। মাংস একসঙ্গে রান্না করে ফ্রিজে রাখলে সেই মাংসের টেস্টটা অনেক বেশি ভালো থাকে এবং খুবই মজা লাগে। আমার শাশুড়ি তো সবসময় রান্না করে মাংস তারপরে ফ্রিজে রাখে। তাছাড়াও বাসায় যখন মেহমান চলে আসে চট জলদি রান্না করতে একটা ঝামেলার মনে হয়। আমাদের বাসায় সবসময় মেহমান লেগেই থাকে, এই জন্য আমার শাশুড়ি সবসময় এভাবে রান্না করে বক্সে ভরে তারপর ডিপে বা নর্মালে রেখে দিই। যখনই মেহমান চলে আসে তখনই জাস্ট বের করে গরম করে মেহমানের সামনে দিয়ে দিই। এক্সট্রা কোনো ঝামেলাও পোহাতে হয় না আমাদের এবং নতুন করে রান্না বান্নাও করতে হয় না। এটা খুবই একটা সহজ বুদ্ধি, তাই না? আপনারাও চাইলে এই বুদ্ধিটা অ্যাপ্লাই করতে পারেন। কিংবা আমাদেরও যখন তখন যদি মাংস খেতে ইচ্ছে করে জাস্ট বক্সটা বের করে ওভেনে গরম করে নিলেই জাস্ট হয়ে যায়, তারপরে আমরা মাংস খেতে পারি। যখন তখন রান্না করার একটা ঝামেলা থাকে না। তো এদিকে সবগুলো মাংস রান্না করা হয়ে গেলে প্রেসার কুকার থেকে নামিয়ে কড়াইয়ের মধ্যে ভালো করে জাল করে নিয়েছি, সুন্দর করে ভুনা ভুনা করে নিয়েছি। আমাদের মাংস একদম রেডি হয়ে গিয়েছে। তারপরে যতটুকু খাওয়া ততটুকু রেখে বাকিটুকু বক্সে বক্সে করে আমরা ফ্রিজে রেখে দিই। এই পাশে আবার লাউয়ের ভাজি করা হচ্ছে দুপুরে খাওয়ার জন্য। শুধু মাংস দিয়ে দুপুরে খেতে একদমই ভালো লাগে না এই গরমে, এই জন্য লাউয়ের ভাজিটা খেতে বেশ ভালো লাগে। এই পাশে লাউয়ের ভাজিটা করে নেওয়া হচ্ছে, সাথে বাটা মাছ ভাজি করা হচ্ছে। বাটা মাছের ভাজি আমার তো অনেক বেশি পছন্দের, আমাদের বাসায় সবার অনেক বেশি পছন্দ হয়। মুচমুচে বাটা মাছের ভাজিটা অনেক বেশি ভালো লাগে। মাছ আমার এমনি খাওয়ার থেকে ভাজি করে খেতে খুব বেশি ভালো লাগে, এই জন্য বাটা মাছের ভাজি করা হচ্ছে। সাথে তো দুই ধরনের আইটেম ছিল। এই ছিল আজকের ভিডিও, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।